আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো দেখেন কি সুন্দর বাতাস বইতেছে। তো সবাইকে দুপুরের শুভেচ্ছা। আসলে দুপুরের বাতাস ঝড়ো হাওয়া বইতেছে, প্রচুর বাতাসের শব্দ। তো এদিকে আমরা চিংড়ি মাছ কিনেছি, তো চিংড়ি মাছ প্রায় বাছা শেষ হয়ে গিয়েছে, কাটা হয়ে গেছে। তো অনেক বড় চিংড়ি মাছ এনেছি। তো এই যে একটা দেখেন, তো অনেক বড় বড় চিংড়ি। আসলে এই যে মাছগুলা বড় বড় মাছ। তো আসলে চিংড়ি মাছ কে কে পছন্দ করেন জানাবেন। তো এদিকে চিংড়িও এনেছি, আবার অনেক মুরগি। তো দুপুরের ঝরমরে রোদ দেখেন কি সুন্দর রোদে ঝিকঝিক করতেছে চারিদিক, বাড়িও পুরা পরিষ্কার। এদিকে আমার মা মুরগি অবশ্য কাটা হয়ে গেছে, মুরগি এখন তুলে রাখবে ফ্রিজে। এই যে দেখেন প্রায় 11 কেজি মুরগি আনছি, অনেক মুরগি। তো মুরগির ছাড় বিধা অনেক মুরগি এনেছে, আর এবং মুরগির দোকানে অনেক প্রচুর ভিড় ছিল। তো পুরা মাসিক বাজার করে রাখছি, পুরা মাসের মুরগি কিনে রেখেছি। ওদিকে এসে দেশি মুরগিটা কই দেখেন, প্রচুর রোদ, এদিকে সবাই কাজে বিজি। তো এদিকে দেখেন সুন্দর আম ধরে আছে। তো আমের সিজন যেহেতু চলে আসছে, আমের দিন বৈশাখ মাস। তো এই যে দেখেন ছোট্ট গাছে কি সুন্দর আম ধরছে, প্রচুর আম ধরছে। তো এই গাছেও দেখেন ছোট ছোট জাম্বুরা, মানে এখনো জাম্বুরাগুলো পাকি নেই, বড় হয়নি। তো বেশ কিছু ছোট গাছে বেশ কিছু জাম্বুরা দিয়েছে। তো দেখতেও খুব সুন্দর লাগতেছিল। আর দুপুরের তো প্রচুর রোদ, রোদে ঝিকঝিক করতেছে চারিপাশ ঝলমলো। এদিকে দেখেন সুন্দর নয়নতারা ফুল ফুটে আছে, কি সুন্দর ফুল ফুটছে। তো আমাদের ছাদে তো সুন্দর ফুল ফুটে আছে। সবাইকে ফুলের শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল, অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখেন তেঁতুলের আচার বানিয়ে রোদে দিয়েছি, মানে রোদ হওয়ার জন্য। ওদিকে যে মরিচ দিয়ে আচার বানানো হবে, শুকনো মরিচ দিয়ে, শুকনো মরিচ রোদে শুকাইতেছি দেখেন। তো এখানে আচার দিয়ে আচার রোদে শুকানো হচ্ছে, মানে রোদ খেয়ে রেখে দিলে আচারটা খুব ভালো থাকে। তো কারোর যদি লোভ লাগে আমার কোনো দোষ নাই, আচার দেখে জিভে যদি জল আসে সবার জিভে আটকে রাখবেন, সবার জল আটকে রাখবেন। আমারই গালে জল চলে আসছে, আপনাদের কি বলবো। তা আমি একটু খেয়ে নিই। শুকনো মরিচের আচার কি কেউ খেয়েছেন জানাবেন, কারণ আমি এখনো খাইনি, কেমন লাগে জানি না।
অবশ্যই ভালোই লাগবে। আসলে আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি সবাইকে অবশ্যই একটা লং ভিডিও তৈরি করতে হবে, অবশ্যই একটা 3 মিনিটের ভিডিও নিতে হবে, স্ক্রিপ্ট ভালো হইতে হবে, তারপরে আপনার প্রতিনিয়ত একটা লং ভিডিও দিতে হবে যে কোনো স্ক্রিপ্ট দিয়ে। তো যেভাবেই হোক একটা ভিডিও তো তৈরি করতে হবে। তো এভাবে আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরলাম। তো দেখেন দক্ষিণা বাতাস কি সুন্দর বইতেছে আমাদের বাড়ির সামনে মাঠ। এই যে একটা কাঁঠাল গাছে একটাই কাঁঠাল আছে, আর সব গুটিগুলা পাখিতে খেয়ে ফেলছে, শুধু একটা কাঁঠালই আছে। আর প্রচুর বাতাস হইতেছে, মানে কি বলবো যে বিদ্যুৎ না থাকলেও যে বাতাস হচ্ছে, ঝড়ো হওয়া বাতাস, চারিপাশে মানে ঝড়ের গতিতে বাতাস হইতেছে, ঠান্ডা বাতাস, প্রকৃতির বাতাস আসলে অনেক মনোমুগ্ধকর এবং মনোরম ঠান্ডা হাওয়া। আসলে এই ফ্যানের বাতাস থেকে এই বাতাসটাতেই শান্তি বেশি লাগে। তো সবাই চেষ্টা করবেন যে প্রতিদিন একটা লং ভিডিও দিতে বা সপ্তাহে একটা লং ভিডিও দিতে। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই সপ্তাহে একটা হলেও একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওটা অবশ্যই 3 মিনিটের উপরে হতে হবে। যে কোনো ভিডিও আপনি যেভাবে যে কোনো স্ক্রিপ্ট দিয়ে একটা ভিডিও তৈরি করবেন এবং আপনার স্ক্রিপ্ট যাই হোক আপনার ব্যাকগ্রাউন্ডটা সুন্দর রাখবেন। স্ক্রিপ্ট যদি ভালো না হয় ব্যাকগ্রাউন্ডটা ভালো হতে হবে, কারণ যে কোনো মানুষ যে কোনো একটার প্রতি আগ্রহ করে আপনার ভিডিওটা দেখবে। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং সবাইকে দুপুরের শুভেচ্ছা রইল। তো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। দেখেন কি সুন্দর গাছের পাতা, এই যে নতুন সবুজ নতুন কুড়ি যে গজিয়েছে, মানে গাছের পাতা আবার নতুন গজিয়েছে। তো দেখতেও খুব সুন্দর লাগতেছে। তো দেখুন কি সুন্দর সবুজে ভরপুর চারিদিক, সবুজ আর সবুজ। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। সূর্যের আলো কমে গেছে বিধায় মানে চারিপাশটা মানে একটু এই যে আবার আলো উঠছে, এখন আলো হয়েছে। এতক্ষণ আসলে সূর্যের আলো ছিল না বিধায় অন্ধকার হয়ে গেছিল। তো এখন দেখেন সূর্যের আলো উঠছে, তো চারিপাশ আবার আলোকিত। আসলে আমরা একটা থেকে একটা না থাকলে অবশ্যই চলতে না পারি। আমাদের যেমন সূর্যের আলোর প্রয়োজন, সে তেমন চাঁদের আলোরও, রাতের বেলা চাঁদের আলোরও প্রয়োজন। যেমন দিন সূর্য ছাড়া চলতে পারে না, তেমনি রাত চাঁদ ছাড়া চলতে পারে না।
তো ঠিক আমরা একে অপরের ভালোবাসা ছাড়া চলতে পারবো না। এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবাইকে সবার পাশে থাকতে হবে, সবাইকে সবার ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা রইল। এবং এই ঠান্ডা প্রকৃতির বাতাসের হাওয়ার বাতাসের ভালোবাসা রইল আপনাদের। এই একটু বাতাস লাগান গায়ে, দেখবেন শান্তিতে সবাই সবার পাশে ভালোবাসা দিয়ে থাকতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাই।